গাইজ আজকে আমি 100% সিরিয়াস, আর আজকে নো ভুল নো মিস্টেক, শুধুই প্রো গেমিং। মানে ভাই আজকে কোনো রকম মরার video হবে না। তো চলো গেম প্লে শুরু করা যাক। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, মানে ভাই মরার video হবে না, তাই কি ইলুমিনেটেড হওয়ার video হতে পারে। তো যাই হোক, ইয়ো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি করব EMOTE CHALLENGE। হ্যাঁ ভাই, আজকে আমি করতে চলেছি EMOTE CHALLENGE। মানে একটা এনিমিকে মারার পরে ইমোট না দিয়ে অন্য এনিমিকে মারাই যাবে না। তো let's go, চলো শুরু করা যাক। অনেকক্ষণ ধরে ঘোরার পরও কাউকে পাইতেছি না। আরে ভাই পাইছি, ওই যে। আরে মার পারা শালারে, পারা পারা, মার মার। তো এবার হবে ইমোট গাইজ। গাইজ ইমোটটা কিন্তু জোস। আরে ভাই এনিমি চলে আসছে, ইমোট অফ কর, ইমোট অফ কর। না ভাই মেজাজটা তো গরম করে দিছে। আমি ভাই ওই জায়গায় নামবো এবং ওকে মাইরেই ছাড়বো। মানে গাইজ আজকে ওরে নামের আমি ভাতই খাবো না। এই যে আমার সব লুট পড়ে আছে, এই থেকে লুট নিয়েই ওরে মেরে দেবো। ওই যে আসতেছে শালাই, দাঁড়া তোরে মধু মাইর দেবো। এরে মধু মধু মামা মধু মাইর দেবো। আজকে যেন ভাত খাসনি তুই। না মানে গাইজ আমি এমনি বলেছিলাম গাইজ। সো গাইজ অনেকক্ষণ ভাবার পর আমি একটা টিপস খুঁজে পাইছি যে আমরা এনিমিকে মারার পরে ঘরের ভিতরে ঢুকে তারপরে ইমোট দেবো। আর গাইজ এইটার কারণ হলো, নাইলে ভাই অন্য এনিমি এসে পাজা লাল করে দিতেছে রে। তো গাইজ মনে হইতেছে আমার আশপাশে একটা এনিমি আছে। আরে ওই যে পাইছি গাইজ, এরে দেবো রসমালাই, মানে মধু মান মামা মধু মধু। এবার আমি ইমোট, আরে ভাই এখানে দেওয়া যাবে না, আবার কোথা থেকে এসে আমার পিছনটা লাল করে দিয়ে যায়। এই যে জায়গা পাইছি, এই জায়গায় দাঁড়ায় ইমোট দিলে মনে হয় কেউ মারতে পারবে না। ভাই রে ভাই আর করবো না জীবনে EMOTE CHALLENGE, আমার শিক্ষা হইস।